পিয়াস এসে রুমের ভিতরে ঢুকতেই ওয়াশরুমের কাছে যেতেই পিয়াস শুনতে পেল রানু বলছে, অনেক তো হলো, আমি না আর পারছি না। আরে এত তাড়াতাড়ি করছো কেন? সুযোগ পেয়েছি, এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে বলো? সত্যি বলতে ও আমার বয়ফ্রেন্ড। কি বয়ফ্রেন্ড? পিয়াস অফিসিয়াল কাজে দেশের বাইরে যাবে, আজ বিকালেই তার ফ্লাইট, তাই স্ত্রীর কাছ থেকে বিদায় নিচ্ছে। এখনই সে বের হয়ে যাবে। রানু, দেখে শুনে থেকো, আর কোনো সমস্যা হলে আমাকে জানিও। হয়তো আমার আসতে কিছুদিন লেট হবে, আমি এসে তারপর তোমাকে নিয়ে আবার থাইল্যান্ডে ঘুরতে যাব। ঠিক আছে, তুমিও আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ভালোই থাকবো, দেখে শুনে যেও। এটা বলার পর পিয়াস তার স্ত্রীর কপালে একটি চুমু খেল। পিয়াস বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে চলে গেল। পিয়াস বেরিয়ে যাবার পর রানু একটা মুচকি হাসি দিয়ে মোবাইলটা বের করে একটা নাম্বারে কল দিয়ে কথা বলতে লাগলো। বেডরুমের ওয়াশরুম থেকে শব্দ শোনা যাচ্ছে, রানু এবং অন্য একটা পুরুষের কণ্ঠস্বর। পিয়াস এসে রুমের ভিতরে ঢুকতেই ওয়াশরুম থেকে শব্দ শুনতে পেল। ওয়াশরুমের কাছে যেতেই পিয়াস শুনতে পেল রানু বলছে, এই ছাড়ো না, আমাকে আর কত আদর করবে, অনেক তো হলো, আমি না আর পারছি না। আরে এত তাড়াতাড়ি করছো কেন? সুযোগ পেয়েছি, এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে বলো? আর কবে তোমাকে এভাবে পাবো? পিয়াস মনে মনে ভাবতে লাগলো, যাকে আমি এতটা বিশ্বাস করি সে কিনা আজ আমার অবর্তমানে আমার বাসায় নষ্টামি করছে। পিয়াস কষ্টে মাথার চুল টেনে ছিঁড়তে লাগলো। রানু বলল, ও তো এখন দেশের বাইরে চলে গেছে, এখন তুমি চাইলে যখন তখন বাসায় আসতে পারবে। আজকের মতো থাক, আবার কালকে হবে। ছেলেটি বলল, ঠিক আছে চলো এবার গোসলটা সেরে নেই। পিয়াস ওয়াশরুমের দরজার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, আর তার চোখে মুখে আগুন জ্বলছে। রানু ওয়াশরুমের দরজা খুলে খুশিতে হাসতে হাসতে বের হয়ে এলো। হঠাৎ পিয়াসকে দেখে রানু থমকে গেল। তারপর তাড়াতাড়ি করে ওয়াশরুমের দরজার ছিটকানি লাগিয়ে দিল। কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে? তোমার তো কিছুদিন পরে আসার কথা। কিছুদিন পরে আসার কথা, আমি এসে কি অনেক বড় ক্ষতি করে ফেললাম তোমার? আগে বলো ওয়াশরুমের ভিতরে তুমি কি করছিলে? কি করব, গোসল করছিলাম। ওয়াশরুমের মধ্যে কে সেটা আগে বলো। ওয়াশরুমের ভেতরে আমি ছিলাম, আর তো কেউ নেই। আমি সব শুনেছি। আমাকে কি তোমার বলদ মনে হয়? আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বলো ওয়াশরুমের মধ্যে কে। তুমি আগে বলো এত তাড়াতাড়ি তুমি চলে আসলে কেন? রানু, আগে আমার কথার উত্তর দাও। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, আর সামনে থেকে সরে যাও। আমাকে দেখতে দাও ওয়াশরুমের মধ্যে কে। ওয়াশরুমের মধ্যে আমার এক বন্ধু আছে। পিয়াস রানুকে কষে একটা থাপ্পড় মেরে দিল। ওয়াশরুমের ভিতরে তোমার বন্ধু মানে? সেখানে কি তোমার বন্ধু থাকার কথা? দেখো, আমার একা বাসায় ভয় লাগছিল, তাই আমার বন্ধুকে আসতে বলেছি। ছি রানু, ছি, আমার ঘেন্না হচ্ছে। তুমি এগুলো কি বলছো? তুমি কি বুঝে কথা বলছো নাকি না বুঝে কথা বলছো? তুমি একটি বিবাহিত মেয়ে, তোমার বাসায় তোমার ওয়াশরুমে তোমার সাথে অন্য একটা ছেলে। আমি তো বলছি ও আমার বন্ধু। রানু, আমি বলছি তুমি সরে যাও, আমি কিন্তু তোমাকে ইচ্ছা মতো মারধর করব। দেখো, আমি এখান থেকে সরতে পারবো না। আমি সরে গেলে তুমি ওকে মারবে। আমি ওকে মারলে তোর সমস্যা কি? তোর কেন এত জ্বলছে? দেখো, সত্যি বলতে ও আমার বয়ফ্রেন্ড। কি বয়ফ্রেন্ড? এ কথা বলেই পিয়াস কষে আবারও একটা চড় দিল রানুর গালে। তুমি আমাকে মারছো কেন? তোকে তো শুধু থাপ্পড় মেরেছি, তোর মতো বিশ্বাসঘাতককে তো মেরেই ফেলা উচিত। এক্ষুনি আমি তোর বাবা মাকে কল করব। তোর মতো নষ্টা মেয়েকে আমি রাখবো না। মোবাইলটা বের করে যখনই পিয়াস কল করতে যাবে তখনই থাবা মেরে পিয়াসের হাত থেকে মোবাইলটা কেড়ে নিল রানু। তুই আমার মোবাইল কেড়ে নিলি কেন? তুমি কাউকেই কল করবে না, এটা শুধু তোমার আর আমার ব্যাপার। মোবাইল দে বলছি, একদম ভালো হবে না কিন্তু। দরজার সামনে থেকে সরে দাঁড়া, আমি ওই বদমাসটাকে আজকে মেরেই ফেলবো। ওকে তুমি মারবে কেন? ওর তো কোনো দোষ নেই, আমি ওকে ডেকেছি। ওকে মারবো না মানে? ও কি ধোয়া তুলসী পাতা? একজনের বিবাহিত বউয়ের কাছে ও কেন আসবে? সরে যাও বলছি রানু। রানুও পিয়াসের সাথে আড়ি করতে লাগলো। দরজার সামনে থেকে কিছুতেই সরে যাচ্ছে না। উপায় না পেয়ে শেষ মুহূর্তে পিয়াস রানুকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর দরজা খুলতেই দরজার ভেতর থেকে বেরিয়ে আসলো রানুর বান্ধবী মারিয়া। মারিয়াকে দেখে পিয়াস অবাক হয়ে গেল। মারিয়া, তুমি এখানে? হ্যাঁ ভাইয়া, ওয়াশরুমের ভেতরে তো আমিই ছিলাম। ও মাই গড, এতক্ষণ তাহলে আমি যা দেখলাম, যা শুনলাম সবকিছুই মিথ্যা ছিল ভাইয়া। এগুলো সব রানুর সাজানো নাটক ছিল। এগুলো সব মোবাইলের রেকর্ডিং এর কথা ছিল। আপনাকে পরীক্ষা করার জন্য রানু এই কাজটা করেছে। আপনি রানুকে কতটুকু ভালোবাসেন শুধু সেটুকু জানার জন্যই এত কিছু করা। কিন্তু আমি যে বাড়িতে ফিরে আসবো সেটাও জানলো কিভাবে? ভাইয়া, আপনি যখন বাসা থেকে বের হয়ে যান তারপরেই রানু আমাকে কল করেছিল। অনেকদিন ধরে আপনাদের বাসায় আসা হয় না, আপনিও বাসায় নেই, ও একা একা বাসায় থাকতে ভয় পাচ্ছিল, তাই আমাকে আসতে বলেছিল। আর আমি আসার পরে রানুর সাথে যখন ড্রয়িং রুমে কথা বলছিলাম তখন দারোয়ান এসে বলল, ম্যাডাম, স্যারের ফ্লাইট ক্যান্সেল হয়েছে, স্যার বাসায় ফিরে আসছেন, স্যার দেশের বাইরে যাচ্ছেন না। এই কথা শোনার পর আমি রানুকে বললাম, রানুর মোবাইল কোথায়? তখন রানু আমাকে বলল ওর মোবাইলে নাকি চার্জ নেই, ফোনটা নাকি উপরে আছে। এরপর রানু দারোয়ানকে বলল, ঠিক আছে যাও, আমি কথা বলে নিব। এরপরে দারোয়ান চলে যায়। ঠিক তারপরেই রানু এবং আমি মিলে আপনার সঙ্গে এই গেমটার প্ল্যান করেছিলাম। তোমরা এরকমটা কেন করলে? আজ আমি না বুঝে আমার রানুর গায়ে হাত তুললাম। ও তো আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছে। এখন আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করেছি। সরি রানু, তুমি আমাকে ক্ষমা করে দিও। জানি তোমার কাছে ক্ষমা চাবার মুখ আমার নেই। তুমি তো ভালো করেই জানো ভালোবাসার মানুষদের থেকে এগুলো কখনো একসেপ্ট করা যায় না। তাই আমি তোমার এই ব্যবহার সহ্য করতে পারিনি। হয়তো আমারও তোমার প্রতি এতটা অবিশ্বাস করা উচিত হয়নি। রানু তখন পিয়াসের কাছে এসে হাত ধরে ক্ষমা চাইতে লাগলো। আমারও এমনটা করা উচিত হয়নি পিয়াস। আমি যতটা সহজ ভেবেছিলাম বিষয়টা ততটা সহজ নয়। দুজনকেই দুজনের জায়গা থেকে বিশ্বাস রাখতে হবে। তুমিও আমাকে ক্ষমা করে দিও। তারপর পিয়াস রানুকে টান দিয়ে বুকে জড়িয়ে নিল।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।